বৃষ রাশির লোকজন দু হাজার ছাব্বিশ সালে কি ধরনের জিনিস বা কি সম্ভাবনা পাবেন? বিশেষ করে কেরিয়ারে উন্নতির চিহ্ন রয়েছে, যেমন জুপিটারের সহায়তায় আপনি কাজের জায়গায় নেতৃত্ব নিতে পারেন বা নতুন রোল নিতে পারেন, ভালো পদ পেতে পারেন। তবে অফিস পলিটিক্স বা গসিপে পড়বেন না। ব্যবসায়ী হলে সংযুক্ত অংশীদার মানে যারা পার্টনার তাদের, বা নতুন যদি কোনো পার্টনার হতে চলে তাদের সাথে কিন্তু কাজ করার ভালো সুযোগ আছে। আপনাদের আয় বাড়বে, কিন্তু ব্যয় কিন্তু পাশাপাশি কিন্তু বাড়তে চলেছে। সুদূর মানে ফিউচার দেখে, ফিউচারে কি হবে, সুদূরে কি হবে, এই দেখে যদি বড় কোনো বিনিয়োগ করেন, এই সম্ভাবনা কিন্তু এটাই কিন্তু টাইম, এটার এইটা টাইম ফিউচারের জন্য জমানোর বড় ভালো টাইম এইটা।